মাগুরা জেলার প্রাণকেন্দ্র পারনান্দুয়ালির অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত মাগুরা ডায়াবেটিক হাসপাতাল একটি অত্যাধুনিক উন্নতমানের হাসপাতাল।
প্রিয় মাগুরাবাসী, আসসালামু আলাইকুম। আমরা অনেকেই জানি যে মাগুরার পারনন্দালিতে মাগুরা ডায়াবেটিক হসপিটাল অবস্থিত। এখানে একটি সুরম্য চারতলা বিল্ডিং আছে। বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের একটি প্রকল্পের অধীনে এই হসপিটালটি এখানে নির্মিত হয়েছে। আমাদের যে মাগুরা ডায়াবেটিক হসপিটালের যে বর্তমান কার্যকরী কমিটি আছে, আমরা নিরলস পরিশ্রম করে যাচ্ছি এই হসপিটালের যে সুযোগ সুবিধা আছে সেটা যেন মাগুরা সাধারণ মানুষের দোরগোড়ায় আমরা পৌঁছে দিতে পারি, এই লক্ষ্যে বর্তমান কমিটি কাজ করে যাচ্ছে। আমরা আশা করি যে যারা সুধী বৃন্দ আছেন, মাগুরার যারা বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, রাজনীতিবিদ আছেন, শিল্পপতি আছেন বা ধনাঢ্য ব্যক্তিবর্গ যারা আছেন, তারা তাদের দুহাত প্রসারিত করবেন এবং তাদের এই প্রসারিত হাতের মাধ্যমে আমরা এই মাগুরার এই ডায়াবেটিক হসপিটালটাকে আমরা সকলের জন্য যেন একটি উন্নত চিকিৎসা সেবার কেন্দ্রে পরিণত করতে পারি।
ডায়াবেটিস, ডাক্তার এবং রুগী সব কিছু মিলিয়ে মাগুরা ডায়াবেটিক্স হাসপাতাল আপনাদের সেবায় নিয়োজিত।
আমি এখানে রুগী দেখছি, ডায়াবেটিক্স রুগী, বাত ব্যথার রুগী এবং হার্টের রুগী। আপনাদের যে কোনো সমস্যায় এবং সুপরামর্শে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন।
আমার ডায়াবেটিস হয়েছে, মাগুরার ডায়াবেটিস হাসপাতালেতে চিকিৎসা হয়ে আমি বর্তমানে এখন ভালো।
এই হাসপাতালটি বাংলাদেশ ডায়াবেটিক সমিতির অধিভুক্ত মাগুরা ডায়াবেটিক সমিতি দ্বারা পরিচালিত। বিগত 2007 সাল থেকে মাগুরা ডায়াবেটিক সমিতি তাদের অস্থায়ী ক্যাম্পাসে চিকিৎসা সেবা পরিচালনা করে আসছিল। গত 2022 সালের মে মাস থেকে নিজস্ব হাসপাতাল ভবনে চিকিৎসা কার্যক্রম শুরু করে। দেখতে পাচ্ছেন মাগুরা ডায়াবেটিক্স হসপিটালের ডাক্তার অত্যন্ত যত্ন সহকারে রোগী দেখছেন।
আসসালামু আলাইকুম, আমি doctor Saima Sharmin Prema, dental surgeon, Magura diabetic hospital. আস্থা এবং নির্ভরতায় আমরা আছি আপনাদের পাশে। আপনারা যে কোনো দন্ত চিকিৎসায় আমাদের শরণাপন্ন হতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Sakhawat Hossain, BSc medical technologist. Magura diabetic হাসপাতালে আমি ল্যাবরেটরি ইনচার্জ হিসেবে দায়িত্বরত আছি। মাগুরার অন্যতম একটি গুরুত্বপূর্ণ এলাকা হচ্ছে পারনান্দুয়ালি, যেখানে ডায়াবেটিক হসপিটালটা স্থাপিত হয়েছে। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। এখানকার সবথেকে গুরুত্বপূর্ণ যেই জায়গাটা সেটা হচ্ছে মাগুরার ডায়াবেটিক হাসপাতালের ল্যাবরেটরি, যেখানে মাগুরার যেটা হচ্ছে মাগুরার মধ্যে অন্যতম সেরা একটি ল্যাবরেটরি এবং এখানে বিশ্বমানের সকল মেশিনারিজ রয়েছে, যেটার মাধ্যমে আমরা দক্ষতার সহিত সঠিকভাবে রোগ নির্ণয় করে থাকি। এখানে রয়েছে 6 পার্টের সেল কাউন্টার মেশিন সিসম্যাক্সের। এটা ছাড়াও আমাদের অটোমেটেড বায়োকেমিস্ট্রি অ্যানালাইজার রয়েছে, অটোমেটেড হরমোন টেস্টের মেশিন রয়েছে, অটোমেটেড ইউরিন অ্যানালাইজার রয়েছে। এটা ছাড়াও আমাদের এখানে কালচারের টেস্টের মেশিনারিজ রয়েছে, যেটা আমরা ইতিমধ্যে চালু করার সিদ্ধান্ত হয়েছে, চালু করব। পরিশেষে যেটা বলতে চাই, মাগুরাবাসীর জন্য মাগুরার মধ্যে অন্যতম একটি সেরা প্রতিষ্ঠান মাগুরা ডায়াবেটিক হাসপাতাল। মাগুরা ডায়াবেটিক হাসপাতালে আসুন, আমরা এখানে আমাদের দক্ষ চিকিৎসক এবং দক্ষ মেডিকেল টেকনোলজিস্ট টেকনিশিয়ান নিয়ে আপনাদের রোগ নির্ণয়ের জন্য এখানে বদ্ধপরিকর। আর আপনারা আসুন, মাগুরা ডায়াবেটিক হাসপাতালে আসুন, সেবা নিন, সুস্থ থাকুন।
এখানে আমাদের অফিসিয়াল কাজ সহ রিসিপশন আছে। রিসিপশনে রুগীরা ফার্স্ট আসে, তারপর তারা একটা স্লিপ সংগ্রহ করে ডাক্তার দেখায়। এখানে অনেক রুগীদের মতামত যে আমাদের বিশেষজ্ঞ বাইরে থেকে কোনো ডাক্তার আসলে তাদের জন্য ভালো হয়। তারপর আমাদের রাস্তাঘাটের একটু খারাপ অবস্থা, সেইটা যদি মেরামত সংস্কার করা যায় তাহলে রুগীদের যাতায়াতের সুবিধে হয়। এছাড়াও অন্যান্য আরও আছে প্রচার প্রচারণা, তারপর রুগীদের সাথে সবসময় কথা বলার জন্য ডায়াবেটিক সম্বন্ধে বিভিন্ন রকমের ইনফরমেশান বা তাদের খাওয়া দাওয়া ডায়াবেটিক সম্বন্ধে বিভিন্ন ইনফর্ম করার জন্য একটা আলাদা কাউন্সিলর, আলাদা যে সবসময় রুগীদের সাথে রিলেটেড কথাবার্তা বলবে, রুগীদের গাইড বই থেকে তাদের বিভিন্ন ইনফরমেশনে সাহায্য করবে। এইসব চাহিদাগুলো রুগীদের মাঝে আছে, যা করলে হয়তো রুগীর সংখ্যা বাড়বে এবং রুগীরা উপকৃত হবে।
হাসপাতালটি অত্যন্ত সাধারণ পর্যায়ের কিছু চিকিৎসা এখানে দেওয়া হয়। এখানে অতি জরুরি যে বিষয়গুলি, এখানে আরও কিছু কার্যক্রম চালু হওয়া প্রয়োজন। তো এটার জন্যে এখানে আমি যেটা অনুভব করছি যে এখানে মাগুরার যারা বিত্তবান, যারা সুহৃদ ব্যক্তি, রাজনৈতিক ব্যক্তিবর্গ, তাদেরকে এগিয়ে আসা প্রয়োজন। এই হাসপাতালটির অর্থায়ন দরকার, কিভাবে এটা সুন্দরভাবে পরিচালিত হতে পারে, উন্নত কিছু কাজকর্ম পরিচালনা করা যায়, তাদের আগ্রহ দরকার। আমি আশাবাদ ব্যক্ত করছি।
আমরা যারা রুগী ছিলাম বা রুগী আছি বা রুগী হব, তারা ট্রিটমেন্ট নেওয়ার জন্যে বা চিকিৎসা নেওয়ার জন্যে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে, এমনকি ঢাকাতেও আমাদের যেতে হয়েছে। সেই সমস্ত জায়গায় আমাদের যাতে যাওয়া না লাগে, সেই কাঙ্ক্ষিত হাসপাতাল আমাদের মাগুরায় পান্নান্দলিতে অবস্থান করছে, যাতে করে আমরা সুন্দর ট্রিটমেন্ট বা সুন্দর চিকিৎসা নিতে পারি।
মাগুরা ডায়াবেটিক হসপিটাল সৃষ্টি লগ্নে যারা ভূমিকা রেখেছিলেন তাদের প্রতি জানাই কৃতজ্ঞতা। বাংলাদেশ সরকার এই হসপিটাল করার পিছনে যে অবদান রেখেছিলেন, আমরা আশা করছি আরেকটু যদি সহযোগিতা করে তাহলে এই হসপিটালটা আরও উন্নততর পরিষেবা দিতে পারবে।
আমি মোহাম্মদ আমিনুল ইসলাম শেলি, আজীবন সদস্য, Magura diabetes hospital. Magura diabetes hospital মাগুরাবাসীর প্রাণের দাবিতে প্রতিষ্ঠিত হয়েছে। এখানে চিকিৎসা কার্যক্রম চলছে। অর্থের কারণে কিছু কিছু ডিপার্টমেন্ট চালু করা সম্ভব হচ্ছে না। আমি দাতাদেরকে অনুরোধ করব, আপনারা সাহায্যে এগিয়ে আসুন, তাহলে এই ডায়াবেটিস হসপিটাল পূর্ণাঙ্গ চালু হবে এবং মাগুরাবাসী উপকৃত হবে।
আমি ডক্টর প্রিন্স সাহা, মাগুরা ডায়াবেটিস হাসপাতালে মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছি। মাগুরা ডায়াবেটিস হাসপাতালে ডায়াবেটিস রোগের পাশাপাশি দন্ত চিকিৎসা, হৃদরোগের চিকিৎসা, মেডিসিনের চিকিৎসা সহ ফিজিওথেরাপি সেন্টার চালু রয়েছে। এখানে একটি উন্নত মানের ল্যাবরেটরি রয়েছে, যেখানে আমরা নির্ভুলভাবে প্যাথোলজি, রক্তের টেস্ট যত্ন সহকারে রিপোর্ট করে রিপোর্ট প্রদান করছি। আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আমাদের হাসপাতালে আসুন, চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ হন। ডায়াবেটিসের পাশাপাশি এখানে অপারেশন থিয়েটারগুলো আছে, কিন্তু দুঃখের বিষয় কিছু অসঙ্গতি, অসচ্ছলতার কারণে এটা এখনও চালু করা সম্ভব হয়নি। তবে আমরা আশাবাদী আপনাদেরকে পাশে পেলে আমরা খুব দ্রুতই এই সেবাগুলো চালু করতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Janahid, dental surgeon, Magura diabetes hospital. আপনারা অনেকেই জানেন যে ডায়াবেটিসের সাথে দাঁত অন্যান্য শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের মতোই দাঁতেরও একটা নিবিড় সম্পর্ক রয়েছে। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে আমরা দেখতে পারি যে বিভিন্ন রকম সমস্যা দেখা যায় দাঁতমাড়ির। এখানে আপনি দাঁতমাড়ির আমরা জিঞ্জিভাইটিস, পেরিওডন্টাইটিস, দাঁতের মাড়ি ফুলে যাওয়া, দাঁতের গোড়া থেকে রক্ত পড়া, অল্প বয়সে দাঁত নড়ে যাওয়া, পড়ে যাওয়া সহ বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। এ সকল যাবতীয় রোগের চিকিৎসা আমরা এখানে অত্যন্ত যত্ন সহকারে প্রদান করে থাকি।
আসসালামু আলাইকুম। মাগুরা ডায়াবেটিক হাসপাতালের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মুন্সি মোহাম্মদ সাদুল্লাহ, পরিচালক, মাগুরা ডায়াবেটিক হাসপাতাল। এই হাসপাতাল ভবনটি 2022 সালের মে মাসে উদ্বোধন হওয়ার পর থেকে বহির্বিভাগ, প্যাথোলজিক্যাল পরীক্ষা, এক্স-রে পরীক্ষা, ইসিজি পরীক্ষা, আল্ট্রাসোনোগ্রাফি, ডায়াবেটিস, হাইপারটেনশন, দাঁতের সকল প্রকার রোগের চিকিৎসা সহ ফিজিওথেরাপি প্রদান করা হয়। এখানকার ল্যাবরেটরির পরীক্ষা নিরীক্ষা এবং চিকিৎসার মান অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ব্যয় সাশ্রয়ী। কিছু কিছু বিভাগ চালু হওয়ার অপেক্ষায় রয়েছে, যেমন অত্যাধুনিক ফার্মেসি, ওটি, ইনডোর, ফ্যাকো মেশিনের মাধ্যমে সানি রোগীদের সানি অপারেশন, ইকো, ইটিটি এই কার্যক্রমগুলি আর্থিক সচ্ছলতা এবং দক্ষ জনবল প্রাপ্তি সাপেক্ষে অচিরেই চালু করা হবে। তাই আমি মাগুরাবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি, যারা দানশীল ব্যক্তি আছেন, প্রতিষ্ঠানটিতে আর্থিক এবং অন্যান্য সহযোগিতা প্রদান করলে মাগুরাবাসীর সেবার দ্বার আরও প্রসারিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।